হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Rina kichen এ তোমাদের অনেক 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 welcome. তো দেখো, আজকে আমি একদম কলার বড়া তোমাদের সাথে শেয়ার করবো, একদম পাকা কলার বড়া কীভাবে তোমরা বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারবে। তো দেখো, এখানে আমি 4টে কলা নিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি নারকেল। তো কুড়ো নারকেল আমি দিয়ে দিচ্ছি এখানে। তো এখানে নারকেল দেওয়ার পর তারপর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। তো চিনিটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দেবো চালের গুঁড়ো। তো তোমরা চালের গুঁড়োর পরিবর্তে ময়দাও দিতে পারো কিংবা আটাও দিতে পারো। ও তারপর এখানে দিয়ে দিচ্ছিলাম দুধ। তো মাখানোর জন্য দুধ, জল, তোমরা যে কোনো চাইলে দুধও দিতে পারো বা জলও দিতে পারো, তোমাদের যেটা দিয়ে ভালো হয় সেটা দিয়ে তোমরা করবে। তো দুধ দিলে একটু ভালো টেস্ট হবে, এটাই আর কি। তো দেখো এখানে দুধ দেওয়ার পর দেখো এখানে একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি লবণও দিয়ে দিচ্ছি। তো তোমরা সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবে। তারপর দেখো এখানে অল্প অল্প করে চালের গুঁড়ো নিয়ে আমি একটা নরম শক্ত শক্ত করে ব্যাটার তৈরি করব। তো দেখো একটু একটু করে চালের গুঁড়ো দিচ্ছি আর একটু একটু করে মাখছি। তো এরকমভাবে আমি এখন অল্প অল্প করে চালের গুঁড়ো দেবো আর একটু একটু করে একটা শক্ত ডো তৈরি করে নেব। তো খুব শক্তও না, আবার খুব নরমও না। তো এখানে দেখো হয়ে গেছে। তো এখন আমি কড়াই বসিয়ে দেবো ভাজার জন্য। তো দেখো কড়াই এখানে আমি তেল বসিয়ে দিয়েছি। তারপরে কড়াই তেল গরম হয়ে গেলে এখানে আমি আস্তে আস্তে সবগুলো কলার বড়া ভালো করে ভেজে নেব। তো আমি একটু বড় বড় করে দিচ্ছি, তোমরা চাইলে ছোটো ছোটো ভাজতে পারো কিংবা বড় বড় ভাজতে পারো, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা সেইভাবে ভাজবে। তো দেখো আমি এখানে বড় বড় করে বড়াগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো এখন আমি উল্টাচ্ছি। তো দেখো কি সুন্দরভাবে তোমরা দেখতে পাবে আস্তে আস্তে ফুলে উঠবে কত সুন্দরভাবে। তো দেখো দুদিকে উল্টো পাল্টে ভালো করে এখন ভাজা প্রায় হয়ে গেছে। তো এখন লাল লাল করে আমি ভালো করে ভেজে নেব। তো দেখো কি সুন্দরভাবে একদম লাল লাল হয়ে গেছে ভাজা। তো এখন আমি তুলে নেব। তো দেখো কি সুন্দরভাবে ফুলে উঠেছে সবগুলো বড়া। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি ভালো করে, এই দেখো কি সুন্দরভাবে ফুলেছে। তো কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা অবশ্যই কমেন্ট করো। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখো ভাজা হয়ে গেছে। তো তোমরা বাড়িতে এইভাবে চটজলদি বানিয়ে নিতে পারো পাকা কলার বড়া। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে বলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।